হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতেও আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সবাইকে নতুন দিনে নতুন একটি ব্লগে আমি welcome করছি। আশা করি সবার আজকের আমার ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। আর কে কোথা থেকে আমার ব্লগ ভিডিও দেখছো অবশ্যই বলবে। হ্যাঁ, ইউটিউবেও কিন্তু আমার একটি চ্যানেল আছে, Lifestyle by shaulin, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো যাই হোক, আমি ভিডিওর মধ্যে চলে আসি। এখানে হচ্ছে আমি পেঁয়াজও বানাচ্ছিলাম, সেদিন হচ্ছে বৃষ্টি ছিল। আর সেই দিন কেন, এখন কিন্তু এক টানা একদম বৃষ্টি চলতেছে, ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া চলতেছে, খুব বেশি ভালো লাগতেছে। ঠান্ডার দিনে কিন্তু একটু ভাজা পোড়া আইটেম খেতে অনেক ভালো লাগে, যদিও পেঁয়াজুটা অনেক বেশি ভালো হয়েছিল, মচমচা হয়েছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে পরের দিন আমি ভার্সিটিতে চলে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমার পরীক্ষা চলতেছিল। কিন্তু আমি পরীক্ষা বাদ দিয়ে এখানে এসে এই কৃষ্ণচূড়াগুলো দেখতেছিলাম, এত বেশি ভালো লাগতেছিল। সুবাহান আল্লাহ, মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, একদম গাছ ভর্তি লাল ফুল দিয়ে একদম ভরে গেছে, মানে এত বেশি ভালো লাগতেছিল যে আমি একটা ভিডিও ক্যাপচার না করে একদম থাকতেই পারতেছিলাম না। তাই একটা পরীক্ষা শেষ করতে না করতেই আমি হচ্ছে তো 5 মিনিটের মতো একটু ব্রেক দিয়েছিল, তো এই ফাঁকে হচ্ছে আমি সুন্দর করে ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি বাসায় চলে আসছি। তারপর একটা লম্বা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠেই এখানে হচ্ছে আমি একটু শসা, তারপরে লাইক টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে হচ্ছে আমি একটু চিপস দিয়ে হচ্ছে একটা কি বানাইছি আমি নিজেও জানি না, তো যাই হোক কিছু একটা বানাইছি আর কি। তো তারপরে এই দেখো, এটা পরের দিনের ক্লিপস। পরের দিন ঘুম থেকে উঠে আমার ছেলে ভীষণ কান্না করতেছিল, কারণ ও বাবার সাথে অফিসে যাবে, তাই হচ্ছে ওকে একটুখানি হচ্ছে কান্নাটা থামানোর জন্য আমি এখানে একটু ঢং করতেছিলাম, ও তো মহা খুশি। তো তারপরে আর কোনো ভিডিও ক্লিপস নেইনি। এটা হচ্ছে সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে হচ্ছে আমি এখানে বার্গার খাচ্ছিলাম আর ছেলের জন্য একটা স্যুপ রেডি করছিলাম, তো এটা ও খাবে আর আমি হচ্ছে বার্গার খাবো। তো দুজনে একসাথে মিলে খেলে হচ্ছে ও হচ্ছে খেতে যাবে, মানে খাওয়ার প্রতি একটা আগ্রহ তৈরি হবে। তো যাই হোক, আমি হচ্ছে স্যুপটা একটু ঠান্ডা করে নিচ্ছিলাম আর ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। তো স্যুপটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, মানে ও খেয়েছে তাতেই বোঝা গিয়েছে, আমি আসলে খাইনি, আমি জানি না, বাট মনে হচ্ছিল ভালো হয়েছে। তো তারপরে অ্যাজ ইউজুয়াল চা না খেলে আসলে আমার চলেই না, সেটা দুধ চা হোক বা রং চা যেটাই হোক না কেন, দুধ চা হলে একটু বেশি ভালো, রং চা হলে একটু বেশি খারাপ আর কি। যাই হোক, তো আমার মতো কে কে চা লাভার আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো তারপরে এই তো এটা পরের দিনের ক্লিপস, আসলে কয়েকদিনের ভিডিও আমি একসাথে করে ফেলেছি, মানে এত বেশি ব্যস্ত আমি ভিডিও ক্লিপসগুলো একসাথে করতেই আসলে বাধ্য হয়ে গেছি, কারণ ভিডিও প্রতিদিন দিতে পারতেছি না, সরি এর জন্য আমি। তো তারপরে এই তো সেদিনও খুব বৃষ্টি ছিল, তো আমি বারান্দায় গিয়ে দেখতেছি আমার শাকগুলো কি সুন্দরভাবে হয়েছে। তো এগুলা হচ্ছে আমার ছেলেকে আর একটু বড় হলে খাওয়াবো, কারণ এতে কোনো সার বিষ কিছুই নেই। আর বৃষ্টি পড়তেছিল, আর আমার মেহেদি রাঙা হাতে আসলে বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। যদিও হচ্ছে হাতে মেহেন্দি একদমই উঠে গেছে, আবার দিতে হবে, সামনে যেহেতু ঈদ, তাই ভাবছি যে একদম ঈদেই দিয়ে দিব।
তো তারপরে এই তো আমি আকাশের একটা ক্লিপস নিচ্ছিলাম। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, দেখো ওই মানে বাড়িটা দেখলে বোঝা যাচ্ছে বাড়িটা একদম কালো হয়ে গিয়েছে, মানে বৃষ্টির পানি পড়ে ভিজতে ভিজতে, মানে টানা কয়েকদিন বৃষ্টি হচ্ছে, যাক ভালোই লাগতেছিল। কয়েকদিন একদম তীব্র গরমে আমরা একদম অস্থির হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এই ছিল আজকের আমার একটা ভিডিও। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া।